ওই 5000 টাকা চিকিৎসা করবে, হ্যাঁ? আর এই 5000 টাকাতে আজ বাজার করবে। এই 5000, 1 2 3 4 5, এই 5000।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি আল্লাহ, তুমি দিলে আল্লাহ।
এখন তো আর অসুবিধা নাই, চলবি নি?
আমি চাল কিনে নিয়ে যাবো।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু রাস্তায় নিয়ে যা, এটা আটা চালা চালা।
আচ্ছা ঠিক আছে।
মুরগিটা নেন। হ্যাঁ, চালের বস্তা কই? আসসালামু আলাইকুম। আজ দশম রোজা, অর্থাৎ রহমতের 10 দিন শেষ হতে চলেছে। অন্যদিকে 11ই মার্চ 2025, 25শে ফাল্গুন 1431। বেরোচ্ছি কাজে। অবস্থায় অলরেডি আমাদের মোতালেব ভাই বাজার করে এনে রান্না বাড়া শুরু করে দিয়েছে। আমার বাইরের অনেক কাজ আছে, সেগুলো সেরে আসবো। অনেকেই আমার কাজ নিয়ে অনেক ধরনের মন্তব্য করার চেষ্টা করে, ভালো কথাই বলে সবাই, ভালো লাগে। কিছু কিছু মানুষ একটু আপত্তিকর মন্তব্য করে মনটা ভেঙে যায়। আমি শুধু তাদের বলবো যে যারা আমার কাজকে ভালো চোখে দেখতে কষ্ট হয়, হিংসে হয়, তারা দয়া করে আজকে আমার সাথে চলুন। যদি বা ভিডিওতে সামান্য সামান্য অংশ দেখতে পাবেন, পূর্ণ ভিডিও পাবেন পরে, কিন্তু কোথায় কোথায় যাই, মূলত কি কি করি আংশিক আংশিক দেখাবো, ভিডিওটি না টেনে দেখবেন। তো চলুন আজকে দশম রোজায় কোথায় যাই কি করি কাছে থেকে দেখবেন, এক সেকেন্ডও ভিডিও স্কিপ করবেন না।
একটা টিউবওয়েল নাই, বাসায় খাইবে
টিউবওয়েল লাগবে? বাড়ি কোন জায়গায়? কোন
আন্তাজুলের ঘর আমি।
টিউবওয়েল লাগবে? এ মোহাম্মদ আলী,
টিউবওয়েল বাড়ি নেই, 2-3 বছর হলো।
মোহাম্মদ আলী, তুমি এক কাজ করো, আনারের খবর দিয়া ওই যে ওনার টিউবওয়েলটা কালকেই লাগা দিবে।
বাড়ি টিউবওয়েল
টিউবওয়েল আছে আমার কাছে।
আমি অতির বাড়ি।
আচ্ছা বুঝছি রে বাবা, আর কয়া লাগবে না, আমি লিখে রাখতেছি। কাল বাইর থাকেন। আর এখানে 1000 টাকা আছে, এটা নিয়ে যা, প্রয়োজনে কিছু কেনেন।
তুমি হাত আমার কাছে বরকত দিও।
আচ্ছা।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কালকে টিউবওয়েল যাবে নি?
আল্লাহর কাছে ওইটাই তো দোয়া লাগে।
হ্যাঁ আচ্ছা, এবার ক তোমার
ভাই ওর না হে পাটাও তো ওই যে একটু হওয়া হয়েছে, তাও ব্যথাও কমতেছে না, ফুলও কমতেছে না। তারপরে
তোমার এরকম হইলোটা কেমনে?
ওই বিষয়ের পারবার।
অ্যাক্সিডেন্ট হয়েছে, কামও তো করে পড়তেছ না।
হ্যাঁ, বাহ্য।
কিচ্ছু হতে পার না ভাই।
তোর পরিবারে কে কে আছে? হ্যাঁ
তিন ছাল যে আর ছোট একটু একটু আর বড় একটু।
হ্যাঁ হ্যাঁ,
তো বড় কোনো কর্ম করে না। কয়দিন তোমার গাড়ি চালাইলো আমার ভাইয়ের,
কেন কর্ম করে না কে?
কয়দিন আমার ভাইয়ের গাড়ি চালাইলো, এখন আর কিচ্ছু করে না, বসে
হ্যাঁ, তোমার সমস্যা হচ্ছে কর্ম করে না, 2 দিন কাম করে 5 দিন কর্ম করে না। শালেক নিয়ে এসো, আর এই যে লাঠিটা নিয়ে এসো, একদিন একটা থেরাপি দেবো, থেরাপি দিলে কাজ করবি। এই ধরো 5,000 টাকা আছে, হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও। এটা ভালো নষ্ট না করে
না
মাছেও তো পড়ে গেছে তোমার।
ওই যে ভাই লোক তো রক্ত জমে গেছে,
ও লোক উঠে গেছে,
হ্যাঁ
উঠে গেছে তো, তার মধ্যে রক্ত জমে রয়েছে
সারা উঠে গেছে। হেলে এই যে হাত কাটছিল, পা কাটছে খানি জায়গা।
ভাই।
আচ্ছা, ওই 5,000 টাকা চিকিৎসা করবে, হ্যাঁ? আর এই 5,000 টাকাতে আজ বাজার করবে যাতে চলে। হ্যাঁ, 1 2 3 4 5, তাহলে 5 5 10,000। কি অবস্থা আপনাদের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোই আছে মোটামুটি।
এতটুকু আসছে।
ও 22,023 টাকা আছে, 22,023 টাকা দেখি কাজ হবে।
না, টাকা লাগবে প্রায় 5-6 লাখ টাকার মতো।
হ্যাঁ, তাহলে টাকা অন্যভাবে ম্যানেজ করতে হবে,
আমরা তো আমাদের আর উপায়
আমরা তো কোনোভাবে
এনে তো আর কিছু করার নাই আমার। না, আমার সেদিন আসছিলেন, আমি ভিডিও করে দিছি, তাছাড়া আর তো আমি
আমাদের যত টাকা পয়সা ছিল সব শেষ, বাড়ি টাড়ি সবই বেচা হয়ে গেছে।
না। এটা তো ধর তো,
লাস্ট পর্যায়ে আপনার কাছে আসছি, আপনি আমাদের অপারেশনের ব্যবস্থাটা করে দেন।
দাঁড়াও, 1 2,
আপনি তো আমাদের ব্যবস্থা করেন।
এই দাও তো খাতাটা দাও, এটা নেন। শফিকুল ইসলাম গোপীবাগ, ভাই আপনার 10,000 টাকা ছিল, আমি ওনাদের দুজনকে দিয়ে দিই। 1 2 3 4 5, এই 5,000, 1 2 3 4 5, এই 5,000।
আল্লাহ আপনাকে খুব ভালোবাসে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি আল্লাহ, তুমি দিলে আল্লাহ আল্লাহ
এখন তো আর অসুবিধা নাই,
না আল্লাহ
আমি চাল
চলবি নি?
সুখী খাবো না, সুখী খাবো
কিনে নিয়ে যাবো।
হ্যাঁ, চাল টাল কিনে নিয়ে যান।
না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই টাকাটা শফিকুল ইসলাম গোপীবাগ ঢাকা থেকে আমার কাছে কালকেই 10,000 টাকা পাঠা দিছে, বলছে যে ভাই আমাদের ডাকাতের 10,000 টাকা আছে, আপনি অসহায় পরিবারে দিয়ে দিন।
হ্যাঁ। আরে হ্যাঁ,
আমার অসহায় চাচা আপনার কাছে
আপনাকে আল্লাহর কাছে খুব জানি আল্লাহ ভালোবাসে,
খুব কাম দিলে তো।
থাকে শান্তি থাকে।
আপনার খুব ভালোবাসে।
হ্যাঁ, আমার স্বামী নেই চাচা, খুব কষ্টে আছি।
আমার কি কষ্ট।
হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে। এ নবী তবু কাছে পাইবে সে পান, এ নবী তবু কাছে পাইবে সে পান।
কোন বাড়ি রাখি?
আমার ঈমান আমার
কোন বাড়ি?
সামনে গেল দৌড় করে।
ঈমান আমার দিন আমার জান, ওগো মোর প্যারে নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদ।
কোন বাড়ি? নাজুবার কোন বাড়ি?
এই সেই মালঘাটের সেই ঘর। হ্যাঁ
ঐতিহ্যবাহী
হ্যাঁ, এই জায়গায় থাকি আমি।
হ্যাঁ,
আসেন আসেন।
এইগুলো সেই রেলের সেই সরকারি
সরকারি।
হ্যাঁ হ্যাঁ, সরকারি।
বাড়ি ছিল।
হ্যাঁ, এনে সবাই থাকি, এনে থাকি।
হ্যাঁ,
ওই যে শুয়ে রয়েছে, নাই ওই যে ওই যে ওই যে থাকে।
কোথায়? আপনি কি এখানেই থাকেন? এই ঘরেই থাকেন?
হ্যাঁ, এনে থাকি আমরা।
এ ওনার স্ত্রী কি আপনি?
হ্যাঁ জি, আমি
ভিতরে না প্রসাবের গন্ধ বাড়ছে। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
ওই এক মেয়ে।
এক মেয়ে।
জি।
রাজু ভাই তো আগে দেখতাম খুব ভালো চলতো। আলহামরায় বোধহয় টিকিট বিক্রি করতেন না আপনি? সাহাদপুর ট্রাভেলসে টিকিট বিক্রি করতেন।
জি জি। হ্যাঁ,
তো হঠাৎ এই অবস্থা হইলো কেন বলেন তো?
8 মাসের বেশি তাই রিয়া?
হুম
তোমার চাচা হয়েছে বেশি।
হুম কি হয়েছে? কিভাবে কি হয়েছে?
পয়লা প্যারালাইসিস হয়েছিল, তারপরে যে ব্যান স্টপ করছে।
আচ্ছা, প্রথমে প্যারালাইজড হয়েছে, তারপরে
জি জি জি, আর তার এই পা ফুলে গেছিল, তারপরে ব্যান স্টপ করছে।
ব্রেন স্ট্রোক করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই মোহাম্মদ আলী, ওই যে হুইল চেয়ার আর বাজারটা নিয়ে এসো তো, নিয়ে এসো। মাঝে মধ্যে একটু রাস্তায় নিয়ে যা, এটা আটা চালা চালা।
কাঁদেন না কাঁদেন না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বসুন। হ্যাঁ বসেন, ওখানে বসেন।
এই
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা তুলে দেন,
পাড়ো তোলেন, পাড়ো তোলেন।
হ্যাঁ
পাটা তুলে দেন। দাঁড়া দাঁড়া, আমি তুলে দিই।
তুলে দেন, তুলে দেন,
এই যে এইভাবে, হ্যাঁ এইভাবে
মুরগিটা নেন। হ্যাঁ, চালের বস্তা কই? রাখেন, রাখেন, চালের বস্তা নিয়ে এসো।
মনে
উনি ইস্ত্রি করা ছাড়া কোনো কাপড় চোপড় পরতেন না, টরে কাপড়ের শার্ট পরে থাকতো। আমার মেজো ভাইয়ের বন্ধু ছিল, আমরা তখন ছোট, আমাদের বাসায় যাইতেন, আমরা তাকা তাকা দেখতাম চুলগুলি যেমন স্টাইল করে সাজানো। যখন এই ভাই কালকে আমার সামনে গেল, দেখে আমার এতই খারাপ লাগলো যে আজকে পৃথিবীতে মানসিক আল্লাহ কোন পর্যায়ে নিয়ে যায়, অনেক দুঃখ লাগলো ভিতরে আর কি। তারপরে তোমাকে আমি জানাইলাম
অনেক ধন্যবাদ তোমাকে। মানে এই পবিত্র মাহে রমজান মাসে এনাদের মতো মানুষ, কিছু কিছু মানুষ আছে হয় কি বাইরে গিয়ে হাত পাততে পারে না, ভিক্ষা করতে পারে না। আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে আমাদের নাইজু ভাই একটা সময় তার যে অবস্থান ছিল, এখন তার স্ত্রী দুবেলা দুমুঠো ভাত সংগ্রহ করতে অন্যের কাপড় চোপড় কেচে দিতে হয়।
পরের বাড়িতে।
এটা খুব কষ্টের বিষয়।
অবশ্যই খুব।
যাক, তুমি যখন বললে যে এর পরিস্থিতি, তা আমাদের ঢাকা থেকে জাহাঙ্গীর লতিফ সাহেবের দেয়া হুইল চেয়ার ছিল চারটে, ওখান থেকে একটা নিয়ে আসলাম। ইউএসএ থেকে জান্নাতুল মুবিনা পরিবার, তার কিছু টাকা ছিল, এর আগে তিনি ইফতারিও করিয়েছিলেন, আরও কিছু টাকা আমি রেখে দিয়েছিলাম, সেই টাকা থেকে বাজারও করেছে, আর বাকি টাকাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই টাকাগুলো হয়তো খরচ করবেন না।
জি আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে সেই আমেরিকা থেকে
কাঁদেন না, কাঁদেন না, আল্লাহ।
জান্নাতুল মবিনা পরিবার, তার এই টাকাটা ছিল, আপনাকে দিয়ে দিলাম, তার জন্য দোয়া করবেন। তার টাকা দিয়ে বাজার করছি, তার টাকা এই যে নগদ দিয়ে দিলাম, আর এটা জাহাঙ্গীর ভাই দিচ্ছে। তো দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ করে দেবে। সংসার চলতেছে কেমন করে?
সংসার ভালো, দিয়ে একটু খাওয়ার ভালো দেয়, ভাই টাকা দেয়, নিজে টাকা লাভ নাই,
সালফার কিছু দেয়, বাচ্চারাও দেয়, এমন করে চলতেছে।
কিছু দেয় দেয়।
এর আগে শুনছিলাম ওই যে পাশে যে খুঁটি বানানোর যে কারখানা আছে, ওখানে আপনি নাইট গার্ড ছিলেন,
হ্যাঁ আছে।
হেতা থাকে না, হেতা
এখন তার শরীরে পারে না।
কেন এত করিস রে তুই মিছে বাহানা,
৮,০০০ টাকা আছে। সুইডেন থেকে শিহাব নামের এক ভদ্রলোক,
হুম।
শিহাব নামে এক ভদ্রলোক সুইডেন থেকে তিনি ৮,০০০ টাকা পাঠা দিয়ে বলছিলেন যে মানিক ভাই একটা গরিব অসহায় পরিবারে দিয়ে যাদের খুবই দরকার। তা আমার কাছে মনে হলো যে এই টাকাটা আপনাদের খুব দরকার।
এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল মন, এ দুনিয়ায় চিরদিন কেউ
হবে না। কেন এত করিস রে তুই মিছে বাহানা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, 4টে কিন্তু বেজে গেছে, তাড়াতাড়ি বলেন, বলে বলে নিয়ে চলেন যাই। হ্যাঁ মদল ভাই, আজকের কলা ঠিক আছে? হ্যাঁ কি শক্ত শক্ত না বেলে বেলে? হ্যাঁ না কোথায় শক্ত ক্যাঁচড়াই না, না বেলে বেলে? এটা আপনি আনছেন? ডেইলি আছেন তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তেন এখন তো আমি রোজা করি দৈনিকি। আরে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আপনি কেমন করে জানলেন যে বেলে বেলে? হ্যাঁ তাহলে শরবত টরবত সব লিখাও না?
হ্যাঁ
হ্যাঁ ভালো করে যাইছাও তো?
হ্যাঁ, ভালো করি।
হ্যাঁ টেস্ট করছে না? ঠিক আছে না লবণ ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তার মানে তুমি রোজা নাই বুঝছি।
না, আমি না এটা করছি।
এই তুমি রোজা আছো, তুমি তো দৈনিক যাও, স্যার সাথে খাইছিলে? হ্যাঁ এই সব কিছু নিছাও, পানি নিছাও?
হ্যাঁ ইনশাল্লাহ, পানি নিচ্ছি, প্লেট নিচ্ছি, ছোলা নিচ্ছি, পেঁয়াজ।
হ্যাঁ এ বড়াগুলা মসমস হয়েছে না?
ছোট বাচ্চা খাওয়া দেখছি তো, ওগুলো যে মশলা হয়েছে।
তুমি খাও নাই।
না, আমি ইনশাল্লাহ।
আমাদের চাউল চালাক। আমার অবশ্য সুমন্দির ছেলে, মনে করেন না আমি গাইল পড়ছি, ওরা আসলেই আমার সুমন্দির ছেলে। আচ্ছা কলার কি অবস্থা? হ্যাঁ টমেটোর যে কালার হচ্ছে আজকে অত্যধিক সুন্দর। আচ্ছা আর এই সাইডে কি গোসের মধ্যে খিচুড়ি দিয়েছিলেন তো আজকেও? আজকেও আমি বারবার করলাম যে আজকে একটু গারল টারল নিয়ে আসলেন, নিয়ে আসলে ভালো হয়। আজকে তা আবার সেই হ্যাঁ গরুর গোস্ত দিয়েছেন। তো আজকে যাচ্ছি সেই রামকান্তপুর মতিউর রহমান দারুল উলুম হাফিজা মাদ্রাসা ও এতিমখানায়। আজকে ওখানে কোরআনের পাখিদের সঙ্গে আমরা সবাই ইফতার করবো ইনশাল্লাহ। দোয়া করবেন যেন সুস্থ থেকে এই কাজগুলো চালিয়ে যেতে পারি।
আকাশতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে সেই ঋণ কালাম,
মানে আমি সাধারণ মানুষ, সাধারণভাবে আসি, এখানে অন্যভাবে যদি বেশি ইয়া করা যায় তাহলে আর আমি আসবো না। মাশাআল্লাহ, ঘরটা তো হয়েই গেছে। হ্যাঁ, আচ্ছা আমরা আগে ঘরটা দেখি। দর্শক, এই সেই মতিউর রহমান দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, এটি রামকান্তপুর। এই যে এই পাশটায় ফাঁকা ছিল, এই পাশটায় বাথরুমের সমস্যা ছিল, আল্লাহ চাইতে সব কিছু হয়ে গেছে ইনশাল্লাহ। এই পাশটায় ওরা মাদুর বিছাক খাবার রেডি করুক, এই ফাঁকে আমরা ঘুরে ঘুরে পুরো মাদ্রাসাটা একটু দেখি।
الصبح بدا من قلعته
দর্শক, এটা কিন্তু আপনাদের অর্থেই করা।
والليل دجا من وفوته. الله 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 الله.
না, দেবো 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 দেবো, হ্যাঁ হ্যাঁ চলে যাক।
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছো। ওগো আল্লাহ, শুকর তোমার।
আলহামদুলিল্লাহ, আজ পবিত্র মাহে রমজানের রহমতের 10 দিনের শেষ দশক, অর্থাৎ আজ 10ই রমজান 1446 হিজরি। দেখে নেব আমার আজকের এই ইফতারিতে, অর্থাৎ এই মেহমানদারিতে কে কে আর্থিক সহায়তা দিয়ে আমার পাশে ছিলেন। কুষ্টিয়া থেকে নাম প্রকাশে অনিচ্ছুক একজন 2000 টাকা, জনি আলী মালদ্বীপ 2000 টাকা, শহীদ রহমান কানাডা, নাফিসা রহমান ও তিশা রহমানের জন্য দোয়া চেয়েছেন 8000 টাকা পাঠিয়ে দিয়েছেন। শশী আরিফ ঢাকা থেকে 2000, শাকিলা শিমু 2000, নাইয়ান ফাহমিদা 15,000, রুবিনা ইসলাম হাতেরপুল ঢাকা থেকে 5000, ইমরান হোসেন রংধনু মডেল স্কুল শাহজাদপুর 2000 টাকা এবং লুৎফুন নাহার কুড়িল বিশ্বরুর 10,000 টাকা, সর্বশেষ কবির হোসেন গাজীপুর 2000 টাকা। এই কয়জনের টাকা দিয়ে আজকে চমৎকার মেহমানদারি হচ্ছে। এছাড়া সকালবেলা দেখলেন বাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে অসহায় এক দম্পতি, একেবারে নিডি একটি দম্পতি, তাকে 10,000 টাকা দেয়া। সেই টাকাটা ছিল আমাদের প্রিয় এক ভাই লন্ডন থেকে পাঠিয়েছিলেন, আফজাল হোসেন আফজাল ভাই, তার 10,000 টাকা দেয়া ছিল, এটি নবীর হোসেন নবীকে দিয়ে দিয়েছি। এছাড়া আরেকটি পরিবারে দেখেছেন একেবারে অসুস্থ হয় ঘরে পড়ে আছে, তার জন্য বাজার নিয়ে দেয়া, একটা হুইল চেয়ার দেয়া এবং নগদ টাকা দেয়া। হুইল চেয়ারটি দিয়েছেন আমাদের জাহাঙ্গীর লতিফ ঢাকা থেকে, নগদ টাকা এবং বাজার দিয়েছেন জান্নাত মবিনা পরিবার USA থেকে। তিনি এর আগে ইফতারি করিয়েছিলেন একদিন। এছাড়া আব্দুল জব্বার কিডনি রোগী, তাকে 10,000 টাকা দেয়া দেখলেন, সেটি আমাদের খলিল আহমেদ লন্ডন থেকে দিয়েছিলেন। এছাড়া এক অসহায় পরিবারকে 8,000 টাকা দেয়া দেখলেন, সেটি দিয়েছেন সুইডেন থেকে শিহাব সাহেবের দেয়া টাকা। ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিহাব সাহেবকে। এছাড়া জাকাতের টাকা ছিল 10,000, শফিকুল ইসলাম গইবাগ ঢাকা থেকে পাঠিয়েছিলেন, ওই টাকা দিয়েছি। মহিরুন চন্দ্রগাতি 5,000 টাকা অসহায় মহিলাকে, এবং মোসাম্মদ রাবেয়া খাতুন, তার বাড়ি ছিল চন্দ্রগাতি গয়হাট্টা, তাকে 5,000 টাকা দিয়েছি। এই ছিল আমার আজকের কর্ম। এখন যারা আজকের এই ভালো কাজে আর্থিক সহায়তা দিয়ে পাশে ছিলেন তাদের জন্য চমৎকার করে একটা দোয়া করে দিয়ে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাল্লাহ। ব্যক্তিগতভাবে দোয়া করছি যারা তাদের কষ্টার্জিত হালাল টাকা দিয়ে আমার পাশে ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন, তাদের জন্য এখন চমৎকার করে একটা দোয়া করে দিয়ে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করি রব্বুল আলামিন, যারা আমার দেশ থেকে এবং বিদেশ থেকে যারা আমার মানিক ভাইয়ের মাধ্যম দিয়ে এই মাদ্রাসার উন্নয়নমূলক কাজ করেছে, ইফতারের ব্যবস্থা করে আল্লাহ মেহেরবানি করে তাদের সকলের মনের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ কেউ যদি অসুস্থ থাকে সুস্থতা দিয়ে দাও। আল্লাহ কেউ যদি অভাবগ্রস্ত থাকে আল্লাহ তুমি তাদের অভাব দূরীভূত করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া জাআলা আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছো।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।